আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Chakrikhojo ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন একটি সার্কুলার নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম জর্ডানের গার্মেন্টস ভিসার। সরকারিভাবে জর্ডানের গার্মেন্টস কর্মী নিয়োগ প্রসঙ্গে নতুন কিছু সার্কুলার প্রকাশ পেয়েছে বোয়েসেলের মাধ্যমে। পুরুষ কর্মী এবং মহিলা কর্মী নেওয়া হবে। তাই আজকে ভিডিওটিতে আপনাদের কি কি পদে কত বেতন, কিভাবে আবেদনটি করবেন বিস্তারিত বলে দেব এবং আবেদনের লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিব ইনশাল্লাহ। সরাসরি আপনারা আমার দেওয়া লিঙ্কটিতে প্রবেশ করুন, দেখতে পাবেন। এখানে নিবন্ধন করুন, লগ ইন করুন, আবেদন করুন, যোগাযোগ করুন লেখাতেই দেখা যাচ্ছে। আপনারা প্রথমে নিবন্ধনটি অবশ্যই করে নেবেন আপনাদের নাম এবং ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার মেল তুস্কা কোম্পানি, এখানে মেকানিক্স, ক্লাসিক ফ্যাশন জর্ডান, শেষ তারিখ 6 তারিখ পর্যন্ত এগুলা সার্কুলারটি লাস্ট ডেট আবেদন করার। Batch auditor G apparels, welfare officer, cutting supervisor, officer mechanical. G অ্যাপারেলসের আবেদনের শেষ সময় আগামী 8 তারিখ। প্রোডাকশন সুপারভাইজার জি অ্যাপারেলসে নিবে। প্রোডাকশন এক্সিকিউটিভ, মেশিন অপারেটর মহিলা সিডনি কোম্পানিতে নিবে, ক্লাসিক কোম্পানিতে নেবে মহিলা। মেশিন অপারেটর নিউ সেঞ্চুরিতে নিবে, মেশিন অপারেটর ক্লাসিক কোম্পানিতে নিবে, এগুলো মহিলাদের। আর আজকে আপনাদেরকে পুরুষ নিয়োগের যে সার্কুলারটি বর্ণিত, এই তথ্যগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিয়মিত সকল আপডেটগুলো পেতে। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত যে লেখাটা দেখা যাচ্ছে, আপনারা সরাসরি এখানে ক্লিক করে দিবেন। অপেক্ষা করুন, বিস্তারিত দেখা হয়ে গেলে আপনার যোগ্য যে দক্ষতা, যে যোগ্যতা যে পদে আপনার আছে, অবশ্যই সেখানে আবেদনটি করে ফেলবেন। দেখতে পাচ্ছেন আমরা মেকানিক্স যে পদের আবেদনের এটা সার্কুলারটি এবং বিস্তারিত সকল সার্কুলারের বর্ণিত ক্লাসিক ফ্যাশন।
পুরুষ কর্মীর সার্কুলারটি এখানে দেখতে পাচ্ছেন। পদের নাম মেকানিক্স পুরুষ, পদ সংখ্যা এখানে 25টি। অনেক পদে এখানে কর্মী নিবে। বয়স এখানে ধরা হচ্ছে 25 থেকে 38। বেতন জর্ডানি 450 দিনার, অনেক বেতন এখানে। অবশ্যই গার্মেন্টসের আপনার মেকানিক্স পদের 5 বছরের অভিজ্ঞতা লাগবে এবং আবেদন ফি 100 টাকা। আর সকল চাকরি শর্তাবলী জর্ডানে আইন অনুযায়ী হবে। এখানে সার্ভিস চার্জ যে বিষয়টি আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, একটি টাকাও লাগবে না। তবে মেডিকেল ফি এবং ফিঙ্গার ফি বাবদ যে খরচটা হয় 1300 টাকার মতো, সেটি আবার আপনাকে জর্ডান পৌঁছানোর পর দিয়ে দেওয়া হবে। এই মূলত খরচ। অবশ্যই সাক্ষাতের সময় আপনারা রঙিন ছবি পাসপোর্টের আর জীবন বৃত্তান্ত, শিক্ষা সনদ এবং অভিজ্ঞতার সনদ অবশ্যই নিয়ে আসবেন এবং আবেদনের পর ইন্টারভিউ তারিখ এবং স্থান জানিয়ে দেওয়া হবে। অবশ্যই দ্রুত আবেদনটি করে ফেলবেন, না হয় সিস্টেম থেকে আর আবেদনটি করতে পারবেন না অতি সংখ্যক। এখন আমরা দেখব জি অ্যাপারেলের যে সার্কুলারটি। চলে আসলাম জি অ্যাপারেল সার্কুলারটি, আমাদের সামনে সার্কুলারটি চলে আসলো। জি অ্যাপারেল কোম্পানিতে নিম্নে বর্ণিত পদে দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম প্রোডাকশন এক্সিকিউটিভ, পুরুষ মহিলা। এখানে টোটাল 10 জন, এখানে সম্ভবত আপনার 5 5 করে নেওয়া হবে পুরুষ এবং মহিলা। বয়স 20 থেকে 50, 28 থেকে 50। দুঃখিত। প্রোডাকশন এক্সিকিউটিভ, এখানে এক্সিকিউটিভ দের 650 দিনার বেতন। আর সকল অভিজ্ঞতা 5 বছরের নিচে নয়, অবশ্যই উপরে। আবেদন ফি বরাবর 100 টাকা, 110 টাকার মতো চার্জ, সার্ভিস চার্জ সহ। প্রোডাকশন সুপারভাইজার পুরুষ মহিলা 40 জন নেবে, 25 থেকে 40 বয়স। বেতন এখানে 350 দিনার ধরা হয়েছে। কাটিং সুপারভাইজার নিবে পুরুষ মহিলা 10 জন, 25 থেকে 40 বয়স, 350 দিনার। অফিস মেকানিক্যাল পুরুষ 15 জন। তারপরে এখানে ওয়েলফেয়ার অফিসার মহিলা 6 জন, বয়স 25 থেকে 40, বেতন 325 দিনার। তারপরের পদটি হচ্ছে ব্যাচ অডিটর পুরুষ মহিলা, এখানে 30 জন নেবে, 15 15 30 জন, বয়স 23 থেকে 35, 240 দিনার। এই হচ্ছে সার্কুলারটি। আর বরাবর এখানে খরচের বিষয়টি মূলত কোম্পানি বহন করবে এবং সময় মতো আবেদনটি করে ফেলুন।
আমরা আরেকটি সার্কুলার চলে যাব। প্রোডাকশন সুপারভাইজার পুরুষ, তুস্কা অ্যাপারেলস, এখানে 5 জন নেওয়া হবে। আসুন আমরা দেখি তুস্কা অ্যাপারেলসের সার্কুলারটি বর্ণিত কী কী দেওয়া আছে। আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। অনেকে জিজ্ঞেস করেন কিভাবে আবেদন করব, ভিডিওটি না দেখলে অবশ্যই আবেদনের প্রক্রিয়াটি মিস করবেন। দেখতে পাচ্ছেন তুস্কা অ্যাপারেলস, এখানে শুধু দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে, প্রোডাকশন সুপারভাইজার। এখানে কাজের বাস্তব অভিজ্ঞতা দেখানো চেয়েছে। এখানে 8 বছর, বয়স 25 থেকে 40, 500 USD, মাসিক বেতন 500 USD। পুরুষ কর্মীদের অবশ্যই ইংলিশের বায়োডাটা নিয়ে আসতে হবে এবং ভিডিও আনতে হবে। আপনার প্রোডাকশন সুপারভাইজার, এখানে অবশ্যই প্রোডাকশন কাজের উপর যে আপনার দক্ষতা আছে এটির ভিডিও আনতে হবে, অন্যথায় কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এখানে যারা ইতিমধ্যে জর্ডান থেকেছেন তারা অবশ্যই আবেদনটি করবেন না। এখানে কিন্তু অবশ্যই তাদের একটি ব্যাংক ড্রাফট আছে 62,100 টাকার মতো টোটাল খরচ। এখানে সাক্ষাতের সময় অবশ্যই বায়োডাটা, পাসপোর্টের কপি, অবশ্যই একাধিক পাসপোর্ট থাকলে নিয়ে আসবেন। আগামী 6 ডিসেম্বর শুক্রবার শেখ ফজিলাতুন্নেসা মুজিব টেকনিক্যালিটিতে এখানে 8 ঘটিকায় ইন্টারভিউটি হবে। এখানে আবেদন লিঙ্কটি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই সময় মতো আবেদনটি করে ফেলবেন আশা করছি। এখন দেখতে পাবেন আবেদনটি করা হলে পেমেন্ট সাকসেসফুল এভাবে চলে আসবে। আপনাদেরকে আবেদনটি দেখিয়ে দিয়ে এখানে নিবন্ধন করা আছে। নিবন্ধন থেকে অবশ্যই নিজের ফোন নাম্বার, নাম দিয়ে, পাসওয়ার্ড দিয়ে নিবন্ধনটি করে ওই লগ ইন করে পরবর্তীতে আবেদনে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে আবেদনটি লেখা আছে। আমরা সর্বপ্রথম রেজিস্টারে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন পুরো নাম, ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি দিতে হবে। এখানে আপনার পাসপোর্টে বর্ণিত যেভাবে নামটি আছে সেখানে হুবহু এখানে দিয়ে দিবেন এবং আপনার ব্যক্তিগত ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে একটি ওটিপি চলে যাবে। ওটিপিটি দেওয়া হলে পরবর্তীতে সেম পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করবেন। আর অবশ্যই আগে যদি আপনার একই নাম্বার দিয়ে নিবন্ধনটি করা থাকে তাহলে এটি হবে না, ফরগেট পাসওয়ার্ড দিয়ে নিতে হবে। আমাদের একটি করা ছিল, এখানে আমরা লগ ইন করে প্রবেশ করলাম।
অবশ্যই আগে বায়োডাটা আপনার তৈরি করে নিতে হবে রেজিস্টার করে। ইনকমপ্লিট প্রোফাইল কিন্তু অবশ্যই আবেদন করতে পারবেন না। এখানে 4টি স্টেপ আছে, দেখতে পাচ্ছেন। যিনি এখানে নিবন্ধনটি করেছেন তার ব্যক্তিগত তথ্য, কোথায় কোথায় জমা দিয়েছে, পাসপোর্টের details, family details, personal information সব কিছু এখানে দিতে হবে। স্টেপ বাই স্টেপ খুব ভালো করে বুঝে শুনে আপনারা দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করুন। আমরা আবেদনে চলে যাব। আবেদনে ক্লিক করার পর এখানে সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবে। আমরা মেকানিক্সে দিয়ে দিব। মেকানিক্সে এখানে দেওয়ার পর আস্তে আস্তে নিচে চলে আসবেন, এসে দেখবেন সাবমিট বাটন, এখানে ক্লিক করব। আপনারা দেখতেই পাচ্ছেন success failed code 500 error, vacancy is full, মানে হচ্ছে অলরেডি এটি ফিল আপ হয়ে গিয়েছে। অনেকেই দ্বিধাদ্বন্দ্বিতায় থাকেন আবেদনটি করতে পারছে না কেন, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই কারণেই আপনারা আবেদন করতে পারছেন না, কারণ সময় মতো আপনারা আবেদনটি কমপ্লিট করতে পারছেন না। তাই নিয়মিত আপনাদের সার্কুলার পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসুন দেখি আমরা আরেকটি পোস্টে চলে যাই, আবেদনটি করতে পারি কিনা। মেকানিক্স পদে যেটা ছিল সেটা অলরেডি ফিল আপ হয়ে গেছে, জন্য আমরা করতে পারিনি। এখানেও দেখছি প্রোডাকশন সুপারভাইজার যেটি আছে এটিও ফুল হয়ে গিয়েছে। প্রত্যেকটি আবেদনের প্রেক্ষিতে একটি অনুপাতে বরাদ্দ থাকে, অতিরিক্ত আবেদন তারা গ্রহণ করে না। আমরা অডিটর একটি পদে জিয়া অ্যাপারেলসে চলে গেলাম, দেখি এখানে আবেদনটি করতে পারি কিনা। এখানে আবার সাবমিট বাটনে ক্লিক করব। হ্যাঁ, এবার চলে এসেছে। সাথে সাথে সাবমিট বাটনে চলে গেলে এভাবে আপনারা বোয়েসেলের যে পে অ্যাকাউন্টটি আছে সেটাতে অবশ্যই আপনাদের নিয়ে চলে আসবে। যদি কোনো প্রকার ত্রুটি থাকে অবশ্যই এখানে হিরো দেখাবে। আমরা পেমেন্ট অপশনটি চলে আসলো। শুধুমাত্র আপনাদের দেখানোর জন্যই এই আজকের ভিডিওটি করা। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে আবেদনে ক্লিক করবেন। যে পোস্টগুলোতে অবশ্যই খালি আছে আপনারা আবেদনটি করতে পারবেন, পে অপশন চলে আসবে। আর যেগুলো ফুল হয়ে গেছে অবশ্যই ধরে নেবেন ওগুলো ফিল আপ হয়ে গেছে। অতিরিক্ত আবেদন জমা হলে এটা সিস্টেম থেকে সরিয়ে ফেলা হয়। আপনারা ট্রাই করবেন।
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কাটিং যেটা আছে সেটাতেও খালি আছে, এই জন্য এক পেজে তাদের বোয়েসেল পেমেন্ট অপশন এটা চলে আসবে। আপনারা বিকাশ, নগদ, রকেট থেকে পেমেন্টটি সম্পূর্ণ করতে পারবেন। আপনার পেমেন্ট অপশন থেকে চলে আসলে এভাবে আপনাকে দেখাবে। 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করার পর আবার পেমেন্ট অপশনে যেতে হবে। আমরা আরেকটি পদের জন্য পেমেন্টটি চলে যাব। দেখতে পাচ্ছেন প্রোডাকশন সুপারভাইজার এক্সিকিউটিভ, হ্যাঁ খালি আছে এখানে দেখতে পাচ্ছেন। যেখানে দেখবেন খালি আছে সেখানে চলে যাবেন। হ্যাঁ, প্রোডাকশন আমরা অডিটে একটি আবেদনটি সম্পূর্ণ করেছি, দেখতে পাচ্ছেন। সাথে সাথে সাকসেসফুল হওয়ার পর আপনারা এভাবে পিডিএফটি ইনভয়েসটি ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন ইনভয়েসটি 3 থেকে 4 পৃষ্ঠা হয়। এখানে ইনভয়েস অ্যাপ্লিকেশন ডিটেলস দেওয়া আছে, ইউজার আইডি, জব আইডি এবং ট্রানজ্যাকশন আইডি, পদের নাম, কোন ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন জব পেমেন্ট সাকসেসফুল। এভাবে আপনার আবেদনটি সম্পূর্ণ করে আপনার নিয়োগটি কনফার্ম করবেন ইনশাল্লাহ। আর সমস্ত সার্কুলারটি দেখতে এবং পেতে আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থেকে ইনশাল্লাহ আপনাদের নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।